বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের জন্য কিছু নতুন বেডশিট আনছি এক্সপোর্টের, এবং আপনার কিছু আপনার হিজাবের কাপড় আছে। আশা করি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রতিটা কাপড়ই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, নিশ্চিন্তায় থাকতে পারবেন। আর আমাদের প্রতিটা বেডশিটই কিন্তু আপনার বড় হবে, লম্বাতে সাড়ে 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 আট ফিট হবে আর চওড়াতে সাড়ে সাত ফিট হবে। প্রতিটা বেডশিটই কিন্তু পিওর সুতি হবে, আর প্রত্যেকটা হিজাব কিন্তু আপনার বেক্সি কোয়ালিটির হবে। আসেন দেখাই, দেখলে ভালো লাগবে। আর বিশেষ করে যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, একটু কষ্ট হলেও একটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো আমাদের ভিডিও করতে আরও উৎসাহ করে। আর বিশেষ করে আমরা যে চাদরগুলো বেচতেছি এগুলো প্রত্যেকটা কিন্তু গার্মেন্টসের শিপমেন্টের অতিরিক্ত মাল। প্রতিটা চাদরই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এবং মাশাআল্লাহ অনেক বড় চাদর হবে। কিন্তু এই চাদরটা আপনার কিন্তু পৌনে নয় ফিট আছে লম্বাতে। সাধারণত আমাদের সাড়ে আট ফিটের একটু বেশি থাকে, কিন্তু এটা পৌনে নয় ফিটেরও বেশি আছে। নিশ্চিন্তায় নিতে পারেন, এক্সপোর্ট কোয়ালিটি। আর এটা কিন্তু পার্কেল বডি হবে, পিওর সুতি কাপড় হবে, কোনো মিক্স হবে না। বিশেষ করে যারা হোম টেক্সটাইলের চাদর ব্যবহার করছেন, যে ওয়ান বডিটা, এটার বডিটা কিন্তু সেম একই বডি হবে। চাদরটা অনেক বড়। যে আপনি নিতে চান, যাদের বিশেষ করে ছয় ফিট সাত ফিট যে খাটটা আছে, বড় খাটের জন্য পারফেক্ট হবে। আর পাঁচ ফিট সাত ফিট হলে একটু বড় হবে, কিন্তু ছোট হবে না। যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। আর প্রতিটা বেডশিটের সঙ্গে কিন্তু দুটো করে বালিশের কভার হবে। দুটা কভারই আপনার লম্বাতে হবে আপনার সাতাশ ইঞ্চি, চওড়াতে হবে হলো আপনার উনিশ ইঞ্চি। আর এগুলো কিন্তু আপনার বিশেষ করে যারা আঠারো বাই ছাব্বিশ বালিশ ব্যবহার করেন তাদের জন্য পারফেক্ট হবে। আর বিশেষ করে যারা হলো আঠারো বাই চব্বিশ ব্যবহার করেন তাদের জন্য একটু বড় হবে, কিন্তু ছোট হবে না, নিশ্চিন্তে নিতে পারেন। আর বিশেষ করে যে আপুরা আমাদের হলো ফেসবুকতে দেখতেছেন, একটু ফলো করে রাখবেন পেজটা। আমাদের পেজ কিন্তু ফেসবুকের সাদ্দাম কোয়ালিটি বেডশীট একই নামের পেজ খোলা আছে। আপনারা একটু আমাদের পেজটাকে লাইক করবেন, ফলো করবেন, একটু কমেন্ট করবেন, একটু বেশি বেশি শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একটা ভাইরাল প্রিন্টই বলা যায় মাশাআল্লাহ। আমরা যখন থেকে আনছি এই চাদরটা একভাবে বিক্রি করতেছি, আমাদের অনলাইনেও মাশাআল্লাহ খুবই সাড়া পাইছি এবং আমাদের দোকানেও ভালো বিক্রি করতেছি। আশা করি যে আপুই নেবেন, বিশেষ করে এই চাদরটার কাপড় যখন আপনারা হাতে পাবেন তখন বলতে পারবেন না যে সাদ্দাম ভাই আপনার কথা আর কাজ একবারে পারফেক্ট পাইছি, উনিশ বিশ হবে না। আর চাদরগুলো কিন্তু প্রতিটা চাদরই কিন্তু লম্বাতে আপনার একশো ইঞ্চি হবে, সাড়ে আট ফিটের একটু বেশি হবে, আর চওড়াতে হবে আপনার সাড়ে সাত ফিট, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। যে আপনি নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। ভিডিওটা দেখার পরে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটগুলো আপনাদেরকে দিতে পারবো। আর আমরা কিন্তু একটা টাকা অগ্রিম নিই না, আপনি চাদরটা হাতে পাবেন, দেখবেন, দেখে আপনার ভালো লাগলে নেবেন, যদি ভালো না লাগে তো জাস্ট ডেলিভারির টাকাটা দিয়ে আপনি রিটার্ন দিতে পারবেন। আল্লাহর রহমতে আমাদের কখনো রিটার্ন আসে না, আর আশা করি না ভবিষ্যতেও রিটার্ন আসবে। যেহেতু আমরা জিনিসটা ভালো রাখার চেষ্টা করি, আমাদের বেডশিট ভালো যদি আপনাদের হাতে দিতে পারি তাহলে আপনারা কখনোই রিটার্ন দিবেন না, এটা আমরা শতভাগ নিশ্চিন্তায় থাকি। তাই দেরি করবেন না, ভিডিওটা যে আপনি দেখতেছেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট, বিশেষ করে ছোট ছোট প্রিন্ট যে আপুরা চাচ্ছেন, একবারে পারফেক্ট একটা কাপড়, খুবই সুন্দর একটা কাপড়। আর প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা বিছানায় পারলে এটা সৌন্দর্যটা আরো অনুভব করতে পারবেন। আমাদের জায়গা স্বল্পতার কারণে হয়তো বা আপনাদেরকে সেভাবে দেখাইতে পারতেছি না, কিন্তু এটা বিছানায় পারলে এটার পুরো সৌন্দর্যটা আপনারা অনুভব করতে পারবেন। আর বিশেষ করে ছয় ফিট সাত ফিট খাটের জন্য তো পারফেক্ট হবে, পাঁচ ফিট সাত ফিটের জন্য একটু ছোট বড় হবে। আর অনেক আপুই বলে আমরা যে রেটের কথাটা বলি না, আমরা দোকানে বিক্রি করে খুচরা এবং পাইকারিও বিক্রি করি, যেখানে অনলাইনে আমরা রেটটা বলি না। তবে আমাদের দোকানে এসে অনলাইনে আপনারা ছাড় পাবেন, যেহেতু আপনারা একটা ডেলিভারি চার্জ দেওয়া লাগে, সেক্ষেত্রে আমরা একটু কম রাখি অনলাইনে। আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সামনে পিছে সেম থাকবে, লম্বাতে সাতাশ ইঞ্চি হবে, চওড়াতে আপনার উনিশ ইঞ্চি হবে। নিশ্চিন্তায় নিতে পারেন, ছোট হবে না। খুবই ভালো একটা কাপড়, যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কাপড়, পার্কেল বডি, আর খুবই সুন্দর একটা প্রিন্ট। বিশেষ করে যারা একটু সাদার ভিতরে একটু ডিপ কালার খুঁজতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা কিন্তু আপনার লম্বা এইভাবে হবে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। আশা করি বিছানায় পারলে এটা সৌন্দর্যটা আরো অনুভব করতে পারবেন আপনারা। আর কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়, পার্কেল বডির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, কিন্তু নিশ্চিন্তায় দিতে পারবেন। এটা চল্লিশ আপনার চল্লিশ চল্লিশ আউন্সের কাপড় হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিন্ট। তাই যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যে আপুরা টিকটক থেকে দেখতেছেন তারাও কিন্তু আমাদের সেম একই নাম, সাদ্দাম কোয়ালিটি বেডশীট। ওখানে আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আমাদের বেডশিটগুলো নিতে পারবেন। তাই দেরি করবেন না, ভিডিওটা যে আপনি দেখতেছেন, যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা একটা টাকাও অগ্রিম নিই না, ক্যাশ অন হোম ডেলিভারি করি।
ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। মাশাআল্লাহ, দুটা কভার হবে, লম্বাতে আপনার সাতাশ ইঞ্চি হবে, সামনে আর পিছে সেম থাকবে, চওড়াতে আপনার উনিশ ইঞ্চি হবে। আশা করি আপনারা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু এগুলো গার্মেন্টসের বেডশিট সবসময় থাকে না স্টকে, দ্রুত যোগাযোগ করলে বেডশিটগুলো দিতে পারবো। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের ব্যবসায় বরকত দান করেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট। বিশেষ করে যে আপুরা আমাদের গস কাপড় দিয়ে হিজাবগুলা নিতে চাচ্ছেন, এটা গস কাপড়ের প্রিন্ট, এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের একটা কাপড়। এই ডিজিটাল প্রিন্টের এক গস কাপড়ের দাম কিন্তু আপনারা ভালোভাবেই জানেন। এই ডিজিটাল প্রিন্টের কাপড়গুলা কিনে যদি আপনারা একটা হিজাব বানাইতে চান তো চারশো সাড়ে চারশো টাকার উপরে খরচা পড়ে। আমরা যেহেতু নিজেরা কাজ করি, আমরা চেষ্টা করি আপনাদের কাছে একটু কম রেটে ভালো একটা জিনিস হিজাব আপনাদের হাতে পৌঁছাই দিতে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট। আমাদের এই ডিজিটাল প্রিন্টের হিজাবগুলো যে আপুরা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই হিজাবগুলোর দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই বিশেষ করে গস কাপড়তে হিজাবগুলো নিতে চাইলে আপনাদের তিনটা দিন আমাদের সময় দিতে হবে। যেহেতু এগুলো আমরা নিজেরা তৈরি করি, মাঝে মধ্যে বানানো থাকে না, সেক্ষেত্রে বানাই দেওয়া লাগে। আপনারা বললে আমার আমরা হলো এগুলা বানাই দিতে পারবো। যাদের এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস যাই লাগে বানাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। শুধু গস কাপড়তে নিলে আপনাদের তিন দিন সময় দিতে হবে। এছাড়া আমাদের যেগুলো রেডি করা হিজাব থাকবে ওগুলো আজকে যদি বলেন হয়তো বা আশা করি আল্লাহর রহমতে আগামীকালকে দুপুরের ভিতরে আপনারা পায়ে যাবেন। এটা কিন্তু আপনার খুবই সুন্দর কাপড়, এটাও কিন্তু আপনার এই যে এটা বেক্সি কোয়ালিটির কাপড়, তার ভিতরে জরি জরি প্রিন্ট আছে। এটার দাম কিন্তু আবার আপনার পড়বে মাত্র তিনশো বিশ টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর আর একটা বেক্সি কোয়ালিটির কাপড়। আর এটা প্রত্যেকটা কাপড়ই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, কোনো মিক্স হবে না। বিশেষ করে যে আপুরা বেক্সি কোয়ালিটির কাপড়ের জামা ব্যবহার করেন অথবা হেজাব ব্যবহার করেন তাদেরকে বলার কিছু থাকে না, তারপরে আমাদের বিক্রির উদ্দেশ্যে বলা লাগে। প্রতিটা কাপড় কিন্তু খুবই সফট হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। যে আপুরা এই কাপড়গুলো দিয়ে হিজাব বানায় নিতে চান দাম পড়বে মাত্র তিনশো বিশ টাকা। যদি গস কাপড় দিয়ে নিতে চান আমাদের তিন দিন সময় দিতে হবে। আর যদি আমাদের রেডি করা থাকে তো একদিন অথবা দুই দিনের ভিতরে আপনারা হিজাবগুলো পাওয়া যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে। ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা আছে, একটা টাকা আপনাদের অগ্রিম দিতে হবে না। আপনি হিজাবগুলো হাতে পাবেন, দেখবেন, দেখে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন।
ভালো না লাগলে ডেলিভারি বয়কে তার ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট, যে আপুই নেবেন দাম পড়বে মাত্র তিনশো বিশ টাকা। খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে এই হিজাবগুলো আমরা বানিয়ে দিতে পারবো গস কাপড় দিয়ে। তাই দেরি করবেন না, তিনশো বিশ টাকা দিয়ে হিজাবগুলো যে আপু নিতেছেন, যে আপু আমাদের ভিডিওটা দেখতেছেন, দেখে আমাদের খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এই হিজাবটা একটা ভাইরাল হিজাব বলা যায়, কারণ আমার এই পেজে এবং আমাদের যে ইউটিউব চ্যানেল এত বিক্রি করছে হিজাবটা তার ধারণার বাইরে। বেক্সি কোয়ালিটির খুবই সফট একটা কাপড়, মাশাআল্লাহ। হাতে যখন নেবেন তখন বুঝতে পারবেন যে আসলে কাপড়টা কেমন। হান্ড্রেড পার্সেন্ট সফটের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই হিজাবটা দাম পড়বে মাত্র তিনশো বিশ টাকা। যে আপনি নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউবেও WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ফেসবুকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের যে টিকটকে আইডিতে সাদ্দাম কোয়ালিটি বেডশীট, ওইটাতেও আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, ওখানেও যোগাযোগ করে হিজাবগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জয়পুরি প্রিন্ট, এটা কিন্তু আপনার খুবই ভালো একটা কাপড়, নিশ্চিন্তায় নিতে পারবেন। ইউনিটিকার কাপড়, যেটা ইউনিটিকার কাপড়টা খুবই ভালো হয়। ইউনিটিকার এই হিজাবগুলো যে আপুই নেবেন দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে একটা টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা আছে। দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট, যারা ছোট ছোট প্রিন্ট খুঁজতেছেন অনেক সুন্দর একটা প্রিন্ট, আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রত্যেকটা হিজাবের কিন্তু ঘের মাশাআল্লাহ অনেক ঘের হবে এবং প্রতিটা হিজাবে কিন্তু আপনার এখানে ইলাস্টিক দেওয়া থাকবে, প্লাস বেল দেওয়া থাকবে। আশা করি আপনাদের ব্যবহারে কোনো সমস্যা হবে না, যেহেতু আমরা নিজেরা তৈরি করি, আমরা নিজেরা এটা ব্যবহার করায় তৈরি করতেছি যাতে কোনো মেয়েদের সমস্যা না হয়, সে সেক্ষেত্রে সেদিকটা আমরা বিবেচনা করে তৈরি করি। খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে যে আপনি নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। হিজাবগুলোর দাম পড়বে মাত্র তিনশো বিশ টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট, বেক্সি কোয়ালিটির, অনেক সুন্দর। আর বিশেষ করে কালারটাও কিন্তু একটু ডিপ আছে, অনেকেই যে এই গরমে একটু ডিপ কালারটা চান, যে ডিপ কালারটা একটু ময়লা কম হয়, নিতে পারবেন। দাম কিন্তু সেম পড়বে তিনশো বিশ টাকা, তাই দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই হিজাবটার দামও পড়বে মাত্র তিনশো বিশ টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট, কালোর ভিতরে ছোট ছোট পাতা হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট, আশা করি আপনাদের ভালো লাগবে। এটাও কিন্তু খুবই সফট একটা কাপড়, হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না, খুব সফট একটা কাপড়, আশা করি ভালো লাগবে। আর বিশেষ করে এই গরমের জন্য আরামদায়ক যে কাপড়, বেক্সি কোয়ালিটির কাপড়টা দিয়ে আমরা তৈরি করি, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এই হিজাবগুলো যখন হাতে পাবেন তখন আপনারা এটা পুরোটা অনুভব করতে পারবেন না আসলে আমাদের কথা আর কাজ ঠিক আছে কিনা। তাই দেরি করবেন না, যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই হিজাবগুলোর দাম পড়বে মাত্র তিনশো বিশ টাকা। ইনশাল্লাহ আগামীকাল আবার নতুন কোনো হিজাবের প্রিন্ট এবং নতুন হিজাব নিয়ে আপনাদের পাশে আসবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।